Hello guys, welcome to back my channel. কি অবস্থা সবার, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। প্রতিবারের মতো নিয়ে চলে এলাম নতুন আরো একটি টেক ভিডিও। বন্ধুরা, অনেকজনের দেখ ফেসবুকে কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতে গেলে কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট যায় না, মানে অনেকের এই প্রবলেমে পড়তে হয়। তো কিভাবে সেটা সলভ করবেন বা কিভাবে সলভ করতে হয় সেই প্রসেসটা দেখাবো আজকের এই পুরো ভিডিওতে। তো বুঝতেই পারছেন যে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে আসুন, আর যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন। বন্ধুরা, ফেসবুকে ইদানিং কিন্তু অনেকজন আমাকে কমেন্ট করেছেন যে ফেসবুকে একটা সমস্যা হচ্ছে যে কাউকে কোনো মেসেজ পাঠানো যাচ্ছে না। মেসেজ বলতে যে কারো ফ্রেন্ড রিকোয়েস্ট যেটা, ওই ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠানো যাচ্ছে না। তো এই প্রবলেমটা হচ্ছে, আপনারা লক্ষ্য করুন যে একটা নাম্বারে যখন আমি ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠাতে যাচ্ছি, এই যে একটা এখানে লেখা চলে আসছে you can not use this factor right now, ঠিক আছে। তো ওকে করে দিলাম। আবার যদি কোনো একটা নাম্বারে আমি পাঠাতে যাচ্ছি, একই লেখা দেখাচ্ছে। তো আপনারা কি করবেন, সর্বপ্রথমে এই লেখাটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি, আপনারা কিন্তু এভাবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। নেওয়ার পর এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর থ্রি ডট লাইনে টাচ করবেন। থ্রি ডটে টাচ করে একটু স্ক্রল ডাউন করে নিচে যাবেন। এখানে দেখবেন হেল্প অ্যান্ড সাপোর্ট লেখা রয়েছে, ঠিক আছে। তো তার উপরে টাচ দিবেন। দেওয়ার পরে এখানে রিপোর্ট এ প্রবলেম এর উপরে টাচ দিবেন। দেওয়ার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে যাবেন। এখানে দেখুন continue to report a problem, এই লেখাটার উপরে টাচ করবেন, ঠিক আছে। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এভাবে কিন্তু আপনারা করবেন, অবশ্যই আপনাদের প্রবলেমটা এখানে সলভ হয়ে যাবে। তারপরে এখানে একটা লেখা রয়েছে ইনক্লোজ, ঠিক আছে, এর উপরে টাচ দিবেন। দেওয়ার পরে এখানে আপনার প্রবলেমটা কি, তো আমাদের যেহেতু প্রবলেম যে ফ্রেন্ড রিকোয়েস্ট যাচ্ছে না কারো কাছে, তো এই যে ফ্রেন্ড রিকোয়েস্ট লেখাটা রয়েছে এর উপরে আমাদের টাচ দিতে হবে। তো আমি এই ফ্রেন্ড রিকোয়েস্টের উপরে টাচ দিচ্ছি, ঠিক আছে, আপনারা এইভাবে টাচ দিবেন। দেওয়ার পরে এখানে স্ক্রিপ্ট দি ইস্যু, এখানে একটা ডিসক্রিপশন লিখতে বলতেছে। তো আমি একটা লেখা এখানে লিখে রেখেছি, আপনারা কিন্তু এইভাবে লিখতে পারেন, ঠিক আছে, বা এই লেখাটাই আপনারা এখানে লিখতে পারেন। তারপর নিচে দেখুন আপলোড ফ্রম ফোন, এখান থেকে একটা ফটো তাদের কাছে সেন্ড করতে হবে। তো যে ফটোটা আমরা তখন তুলেছিলাম ওই ফটোটা এখানে আপনারা অ্যাড করে দেবেন, ঠিক আছে। স্ক্রিনশটের যে ফটোটা আমরা তুলেছিলাম, যে প্রবলেমটা আমাদের, সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে উপরে দেখুন ডান সাইডে সেন্ড রিপোর্ট, এই যে কালো একটা চিহ্ন দেখাচ্ছে, এর উপরে টাচ দিয়ে দেবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে তাদের কাছে কিন্তু আমাদের এই রিপোর্টটা তাদের কাছে চলে যাবে, ঠিক আছে। তারা এটা ভেরিফাই করে দেখবে, দেখার পর 24 ঘন্টার মধ্যে আমাদের এই প্রবলেমটা সলভ করে দিবে। তো আপনারা এটা ভাবেন না যে সঙ্গে সঙ্গে আপনারা রিপোর্টটা তাদের কাছে সেন্ড করলেন, এই যে দেখুন সেন্ড হয়ে গেল, তারা কিন্তু এটা ভেরিফাই করবে। এখন আমাদের এটা ভেরিফাই করার পর 24 বা 48 ঘন্টার মধ্যে কিন্তু আমাদের প্রবলেমটা তারা সলভ করে দেবে। তো এইভাবে আপনারা খুব সহজেই এই প্রবলেম থেকে রক্ষা পেতে পারেন, বা যাদের এই প্রবলেমটা হচ্ছে আপনারা অবশ্যই দেখে দেখে এভাবে আমার ভিডিও যেগুলো দেখাইলাম এগুলো দেখবেন, দেখার পর এভাবে পাঠাইবেন, তাদের কাছে রিকোয়েস্ট পাঠাইবেন, দেখবেন যে আপনার এই প্রবলেমটা খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আমি শ্রী নারায়ণ মালাকার জীবন। আর এই ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকার হয়ে থাকে আপনার মনে করেন, তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দিয়ে যাবেন, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।